তিন প্রকারের মানুষ, এক প্রকার মানত করে, মানত আবার দুই প্রকারের, একটা হলো মাজারে দরগায় মানত করা, ঠিক না? আছে আপনাদের দেশে এটা শিরক। কেন মানত করবে কার জন্য? লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? ইবাদত আল্লাহ ছাড়া আর কারোর করবো না, এই তো। মানত একটা ইবাদত, এটা কার জন্য হবে? আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানে কি? ইবাদতের তরিকা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বোঝেননি? ইবাদত করবো কার আর ইবাদতের তরিকাটা নেবো কার থেকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবাদত করবো আল্লাহ মানে কি? এই যে টুপি পরেছি, দাড়ি রাখছি, নামাজ পড়ি, সেজদা দিই, জিকির করি, তাসবিহ তাহলিল করি, কোরআন পড়ি, দাওয়াত দিই, ইবাদত করি, জানাজা করি, যত কাজ করি এর সওয়াব কার কাছ থেকে আশা করি? এটা হলো ইবাদত আল্লাহর জন্য। আর কোন কায়দায় ইবাদত করলে, কোন পদ্ধতিতে কোরআন পড়লে, জিকির করলে, বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে, শুইলে, নামাজ পড়লে, রোজা রাখলে, জানাজা করলে, বাপ মার জন্য সওয়াব বেচারি করলে, কোন কায়দায় কোন তরিকায় করলে আল্লাহ কবুল করবেন, এই তথ্যটা আল্লাহ ওহির মাধ্যমে কাকে শিখাইছিলেন? তাহলে ইবাদতটা কার আর তরিকাটা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম কথা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই সাহাবীরা এইরকম মানত করেননি। দুই নম্বর কথা হলো আপনি যে আল্লাহর জন্য দরগায় মানত করেন, তাহলে কি হলো? আপনি যদি আল্লাহর জন্য এই মসজিদে মানতের গরুটা জবাই করে দিতেন, আল্লাহ দেখতো না? দেখতো না, দেখতো না। আপনি দোয়া করতেন আল্লাহ আমার পীর সাহেবকে, দাদা হুজুরকে সওয়াবটা দিয়ে দেন, আল্লাহ দেখতেন না? আপনি মানতের গরুটা, হাড়িটা, সিন্নিটা নিয়ে মাজার পর্যন্ত গেলেন কেন? আপনি বোকা না, বুদ্ধিমান। আপনি জানেন এই মসজিদের পাশে দিলে আল্লাহ একা দেখবে, আল্লাহ সওয়াবটা হয়তো হুজুরের পৌঁছে দেবে। আর যদি কষ্ট করে হুজুরের মাজারে বা দরগায় নিতে পারে, তাহলে পরে আল্লাহও দেখবে, হুজুরও দেখবে, দুইজনে খুশি হবে। আগে একজন খুশি হতে এবার দুইজন হবে। আর আল্লাহ তো করতো না, আল্লাহ একটু পর পর, হুজুর বেশি আপন, হুজুর একটু ধাক্কা দিলে আল্লাহ করে। এটা কি হলো ভাইরা? শিরিক। দুই নম্বর, আপনি যদি এমনিও মানত করেন শিরিক ছাড়া, আল্লাহ জানের বদলে জান দেবো, মসজিদে সিন্নি দেবো, এটাও ঠিক না। সহিহ বুখারী, মুসলিম, অন্যান্য গ্রন্থের হাদিস, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাযর ওয়া ক্বাল আন-নাযর লা ইয়াতি বিশাই লা ইয়াতি বিখাইর ইন্নামা ইস্তাখরাজু বিহি মিনাল বাখিল। রাসূলুল্লাহ মানত করতে নিষেধ করতেন। তিনি বলতেন মানতে কিছু হয় না, সুতরাং বখিল দিতে চায় না, এদের আল্লাহর বিপদ দিয়ে মানত করায়, কিছু দান করায়। আপনার দান করবেন, দানের বিপদ কেন? দান আর মানতের পার্থক্য কি? মানত হলো অবিশ্বাস আর দান হলো বিশ্বাস। আমি 200 টাকা আল্লাহ দেবো যদি আল্লাহ না দেয়, আল্লাহ তুমি যদি এটা করে দাও তাহলে আমি এটা দিলাম।
আর দান হলো বিশ্বাস। আল্লাহ তোমার নবী বলেছে দানে বিপদ কাটাবে, গরিব মানুষ এক রিক্সা চালিয়ে 30 টাকা পাইছিলাম, বড় বিপদে আছি, এই 10টা টাকা গরিবের দিয়ে গেলাম, এতিমখানায় দিয়ে গেলাম, আল্লাহ এই দানটা কবুল করে বিপদটা কাটিয়ে দেয়, এটা বিপদ কাটে। কথা বুঝতে পারেন যেটা বলছিলাম ভাই? তাহলে মানত এটা ঠিক পদ্ধতি না। আর যদি বিপদে পড়ে পীর মশাই হুজুর ডাকে, তাহলে সেটা কি হবে? সেটা আবু জেহেলের চেয়েও বড় শিরক। কথা বোঝেননি? বিপদে কাকে ডাকতে হবে? যারা বিপদে পীর আউলিয়াদের ডাকে, তাদের যদি বলা হয় আল্লাহ কি শোনে না, কি বলবে? শোনে। তাই আল্লাহর কাছে ওকে ডাকতে বেশি শুনবে, বেশি পাওয়ারফুল না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে পড়ছিলেন, কাকে ডাকছিলেন? আল্লাহ ডাক শোনেনি? এখন তো আল্লাহ বোধহয় নাউজুবিল্লাহ অত শুনতে পারে না নাকি? হ্যাঁ শোনে। কাজেই খুব সাবধান। এইবার দ্বিতীয় গ্রুপে আসে, আসল যেটা বিপদ কাটে সেটা হলো আল্লাহকে ডাকা। কাকে ডাকা? আল্লাহকে ডাকা। আমি লম্বা বলতে বলতে ভুলে যাব ভাইরা, আমরা অনেক সময় শয়তানের ওয়াসওয়াসায় দিনকে কঠিন করি। অনেকে নামাজ কালাম পড়ে না, বললে বলে কি, আরে নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে, বলে না? বলে। নামাজ পড়তে খুব কঠিন মনে করে, ঠিক না? নামাজ পড়ে না, ইমান ঠিক আছে। এইরকম মুসলমান বাংলাদেশে বেশি থাকলে আমাদের হুজুরদের খুব লাভ। কারণ ভালো করে বোঝেন, নামাজ পড়ে না ইমান ঠিক আছে, অর্থাৎ বোঝে বিপদ আপদ আল্লাহ দেয়, আল্লাহ কাটায়, কিন্তু দোয়া করতে পারে, নামাজ পড়তে পারে না। ওর ছোট বা বড় বিপদ হোক, মহিলা বা পুরুষ হোক, মুরগির অসুখ, ছাগলের অসুখ, বিপদ আপদ, ঠান্ডা জ্বর থেকে শুরু করে ক্যান্সার, সাপে কাটা, মামলা মকদ্দমা, যে কোনো বিপদ হইলে ওর মনে হয় হুজুরের কথা। 200 টাকা, 2 কেজি আম, একটা ছাগল, দুটো গরু নিয়ে, কথা বোঝেন না? দেখবেন যে এই গরু নিয়ে, ছাগল নিয়ে, টাকা নিয়ে যারা যায় অধিকাংশ হলো বেনামাজি। এইরকম বেনামাজি সমাজে বেশি থাকলে আমাদের লাভ। আমিও ভাগের ভাগ কিছু পাই। আমরা তো বাংলাদেশের 16 কোটি মুসলমানের জন্য প্রায় 12 কোটি পীর আছে, তার ভিতরে আমি একটা খারাপ পীর না, মোটামুটি আন্তর্জাতিক না হলেও জাতীয় মানের। যেটা বলছিলাম, আমাদের মেয়ে লাভ হলে আপনাদের কি হবে? লস। এক নম্বর লস, ইমান লস। নামাজ না পড়লে আল্লাহ রাসূল বলছেন ইমান ঠিক থাকে না। 2 নম্বর, বিপদ আপদ ডাকতে হয় কাকে? আপনি আল্লাহ আল্লাহ আপনার কাছে রয়েছেন, ডাকলে সঙ্গে না ডেকে দৌড়ালেন আমার কাছে, এটাও তো ইমান নষ্ট হয়ে যায়। 3 নম্বর হলো আপনার মুরগি ছাগল গরু গেল, গরিব মানুষ এটা নিজে খাইলে কত ফুর্তি লাগতো, বিক্রি করে ছেলে পেলে নিয়ে খাইলে বউ শাড়ি কিনলে কত ভালো হতো, দিয়ে দিলেন আমার মতো চর্বি আলাদা। 4 নম্বর হলো যে জন্য দিলে সেটাও হয় না। আচ্ছা বলেন তো, হুজুরের একটা উট দিয়েছে, গরু দিয়েছে, ছাগল দিয়েছে, আর কোনো বিপদ আপদ হয় না। আপনাদের এলাকায় একজন আছে, প্রতি বছরে খালি দেয় আর দেয়, বিপদ বিপদ আছে। ওর মনে হয় উল্টো কেটেছে, আবার বিপদ বিপদ আছে, ঠিক না ভাই? ঠিক।
আর যদি নামাজ পড়তেন কি হতো? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরামু মা ইয়াকুনুল আবদু মিনাল্লাহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন নামাজের সেজদায় চলে যায়, আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়, আল্লাহর সাথে বান্দার দিদার হয়ে যায়। ফাআকথিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন ইস্তাজাবা লাহু। তোমরা সেজদায় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে, সেজদার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। বান্দা যখন বিপদে পড়ে নামাজের সেজদায় যে আল্লাহর কাছে দোয়া করে, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বিপদ কাটিয়ে দেয়। আপনাদের বলছি ভাইরা, আল্লাহর নামাজ সহজ, কিছু পারেন না, সূরা ফাতিহা জানেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার নামাজ পড়বেন, ওযু করতে পারেন তেমন করেন, কাপড় নেই নেংটো হয়ে নামাজ পড়বেন, তবুও নামাজ পড়বেন, আল্লাহর দয়া মায়া মমতা পাবেন, 16 আনা শ্রম পেয়ে যাবেন। বড় কষ্ট লাগে ভাইরা, আল্লাহ আপনার মালিক, আপনার রব রহমান রহিম, আল্লাহ আপনার কাছে আছে, দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়তে কষ্ট লাগলো, আর জামা কাপড় পরে টাকা পয়সা বগলে নিয়ে ওই দূরে যাওয়া আপনার কষ্ট লাগলো না, এ কেমন বুদ্ধি আপনার? আমার কাছে যখন আমি ইসলামিক টিভিতে প্রোগ্রাম করি, এক ভাই আসছেন যে হুজুর খুব বিপদে পড়েছি, ঢাকার একটা মেন কেন্দ্রীয় শহরে ওই সে বাইতুল মোকাররমের পাশে ওখানে আমার কিছু জমি আছে, জমিটা একজন ডেভেলপারকে দিয়েছে, ওখানে হাই রাইজ বড় বিল্ডিং বানাবে। তো দলিল দিতে হয়েছে, যে দলিল দিয়ে সে এগ্রিমেন্ট করে ডিট করে আমার সাথে ডিট করে আমাকে টাকা দেবে। দলিল নেওয়ার পরে এখন ডিটও করছে না, টাকাও দিচ্ছে না, আমার দলিলও ফেরত দিচ্ছে না। আর ওই ডেভেলপারও তো খুব শক্তিশালী, অনেক সন্ত্রাসী বসে, হুজুর আমার মনে হচ্ছে আমার জমও গেল টাকাও গেল সবই গেল। এখন আপনারা টিভিতে বলেন এই তাবিজ কবজে যাবা না, এই সমস্ত ফকিরি কাজে যাবা না, তাহলে আমরা দিন সুন্নত কাজে কিভাবে বিপদ থেকে উদ্ধার করবো? হুজুর আমল দেন। অনেকেই বলে এই তাবিজ নিয়ে বুঝে তো দিয়ে যাবে, এটা হবে সেটা হবে, আমরা এগুলো না করে আপনার কাছে বুদ্ধি নিতে আসছি। আমি কি বলবো, আমার উপরে ধারণা নেই। তাই বললাম দেখেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ সবই দিতে পারে। আমার একটা বই আছে রাহে বিলায়াত, ওই বই থেকে দুটো দোয়া দেখিয়ে দিলাম। এই দুটো দোয়া আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, সেজদায় যেয়ে আল্লাহর কাছে এই দুটো দোয়া করে কাটাবেন। এছাড়া যখন নামাজের পর দোয়া করবেন, অন্যান্য নামাজের দোয়া মাসুরায় দোয়া করবেন, এই দুটো দোয়া বেশি বেশি করে পড়বেন। উনি চলে গেলেন। বেশ কিছুদিন পরে, আমার মনে নেই, এক মাস বা কাছাকাছি সময় পরে লোকটা এসে হাজির। হুজুর সুখবর আছে। কি খবর? যে ওই লোকটা এসে নিজে, আমি কিছুই বলিনি, আমার জমির দলিলগুলো ফেরত দিয়ে চলে গেছে। তাই আমি বললাম আলহামদুলিল্লাহ খুব ভালো কথা। ওই লোকটা বলছে হুজুর বলে একটা কিন্তু আছে। কি কিন্তু? বলে হুজুর এই যে মাসখানেক আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, আল্লাহর কাছে কাঁদলাম, এত শান্তি লাগছিল, এত মজা লাগছিল, এখন মনে আছে লোকটা দলিলটা না দিয়ে আরো কিছুদিন দেরি করতো তাহলেই বোধহয় ভালো হতো। ভাইরা, যে সবচেয়ে আপন, যে সবচেয়ে আপন, যার কোনো স্বার্থ নেই, আপনার কল্যাণই যার স্বার্থ, তার কাছে দাঁড়াতে, তার কাছে চাইতে, তার দুই রাকাত নামাজ পড়তে আপনি বোঝা মনে করলেন। আর যে স্বার্থবাজ, যার স্বার্থ হলো আপনার পকেট মারা, শত শত মাইল ধরে বসে থাকে, তার কাছে যাওয়া আপনার সহজ হয়ে গেল। একই বুদ্ধি আপনার ভাই।
মাকে মজা লাগে না, ওই দূরের এক কি বলে ধর্ম বাবা দিয়ে তার কাছে যে গল্প করেন, এ কি পাগল না বুদ্ধিমান? পাগল। যেটা বলছিলাম ভাইরা, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ সব দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদের শেখালেন। ওই তিন বন্ধু বলছে যে দেখো যে আল্লাহর কাছে অন্তরের সম্পূর্ণ ইখলাস দিয়ে দোয়া না করলে মুক্তি পাওয়ার কোনো আশা নেই। কাজেই নাসআলুল্লাহ বি সালিহ আমালিনা বি আরজা আমালিন আমিল্লাহু বিমা আমিল্লাহু ওয়া ইয়ালামু আহাদুনা আন্নাহু কানা সাদিকান ফীহি। আমরা আল্লাহর কাছে দোয়া করব, এমন আমলের ওসিলা দিয়ে দোয়া করব, আমাদের জীবনের নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করব, এমন একটা নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করব যে ব্যাপারে আমি নিশ্চিত যে আমি কাজটা আল্লাহকে খুশি করতে সহি নিয়তে করেছিলাম, এইরকম একটা আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। এতে যদি আল্লাহ বিপদ কাটায়, কাটবে, তা না হলে আর কাটার আশা নেই। প্রথম ব্যক্তি বলছে, তিন বন্ধু দোয়া করলো, তিনটে দোয়া করলো। প্রথম বন্ধু দোয়া করছে, আল্লাহ আমি আমার বৃদ্ধ পিতা মাতাকে নিয়ে মরুভূমির পাশে বসবাস করতাম। আমার কর্ম ছিল উট ছাগল চড়ানো। প্রতিদিন সকালে আমি উট ছাগল নিয়ে মরুভূমিতে ছেড়ে দিতাম, ওরা চড়তো। বিকালে আমি ওগুলো ফেরত এনে ওগুলোর দুধ দোয়াতাম, দুধ দুইয়ে বালতি ভরে দুধ নিয়ে বাড়িতে যেতাম। এই দুধই ছিল আমাদের প্রধান খাদ্য। আমি বাড়িতে যেয়ে আমার বউ বাচ্চা আব্বা আম্মাকে এই দুধ খাওয়াতাম। তবে কখনোই কোনোদিন আমি বৃদ্ধ আম্মা আব্বা আম্মাকে আগে না খাইয়ে বউ বাচ্চাকে খেতে দেই। বুড়ো মানুষরা সুবহানাল্লাহ বলছে, আর জোয়ানরা যারা কেবল বিয়ে করেছে তারা ওই আবার কেমন কথা, বউ বাচ্চার খাওয়াই পারিনি আবার বাপ মার কখন খাওয়া।
খিলায় না তো খাইব কবে কাম
হ্যাঁ,
বাপ মা কজন খিলায়?
ওই লোকটা কি বলছে যে কোনদিন আগে বাপ মাকে না দিয়ে আমি বউ বাচ্চাকে দেই। যারা যুবক বিয়ে করেছে খুব ভালো করে মনে রেখেন যে বাপ মার মাধ্যমে জান্নাত, বাপ মার মাধ্যমে জাহান্নাম, বাপ মার মাধ্যমে দুনিয়ার বরকত, বাপ মার মাধ্যমে দুনিয়ার ধ্বংস। খুব সাবধান, স্ত্রীর অধিকার সন্তান অধিকার আছে, কিন্তু বাপ মার অধিকার যেন চুল পরিমাণ নষ্ট না হয়। সব বাপ মার অধিকার স্ত্রী সন্তান অধিকার চেয়ে অনেক বেশি। একজন নিজের বৃদ্ধ মাকে, অচল মাকে নিয়ে কাবা ঘরে তওয়াফ করছে।
এক বুজুর্গের সাথে দেখা, বলে হুজুর আমি 7 বছর মাকে কাঁধে করে নিয়ে তওয়াফ করি, এদিকে আমার মায়ের ঋণ কিছু শোধ হয়েছে? বলেছে দেখো তুমি 7 বছর মাকে কাঁধে করে উমরা করছো, তাওয়াফ করছো, আর মনে মনে চিন্তা করছো মা কবে মরবে, এই ঝামেলাটা কমবে। আর তোমার মা 7 বছর, 1 বছর পেটে রেখেছে, 7 বছর কোলে কাকে করেছে, জীবন দিয়ে তোমার পিছনে কেটেছে, আর সে চিন্তা করেছে আমি মরে যাই যে আমার ছেলেটা বেঁচে থাকে। ঠিক না ভাই? কাজে ওই ঋণ কি শোধ হয়? কখনো। এক বাবা বৃদ্ধ, বেশ বয়স হয়েছে, আমাদের চেয়ে বেশি, 60-65 বয়স হয়েছে, ছেলে 35-40 বয়স, বসে আছে ছেলে পাশে। বাবা বলছে যে আব্বু, এই বাবা রন্টু, ওইটা কি বাবা? ছেলে বলছে আব্বু ওটা একটা কাক, তুমি কি ভালো করে দেখতে পাচ্ছ না চোখে? খানিক পরে বাবা আবার বলছে বাবা ওইটা কি বাবা? বাবা তোমার একটু আগে বলো ওটা কাক, ভুলে গেলে? আবার একটু পরে বলছে বাবা ওটা কি বাবা? বলে বাবা তুমি কি পাগল হলে নাকি, বললাম ওটা কাক। বাবা বলছে বাবা পাগল এখন হইনি, পাগল হওয়ার প্র্যাকটিস করছে। তুমি যখন ছোট ছিলে বাবা, আমার মনে আছে তুমি আমাকে এইবার 50 বার প্রশ্ন করছিলে বাবা ওইটা কি, আর আমি 50 বারই খুশি মনে উত্তর দিচ্ছিলাম বাবা ওইটা কাক, আর আমি 3 বারে পাগল হয়ে গেলাম বাবা। কাজেই বাবা মা যত খারাপ কথা বলবো, বড় হলে বাবা মা শিশু হয়ে যায়, বাজে কথা বলবে, খারাপ কথা বলবে, উল্টো কথা বলবে, রাগ করবে। কোন সময় বাবা মার কথায় রাগ করা যাবে না। বাবা মা অন্যায় হুকুম করলে মানবেন না, কিন্তু বাবা মার সামনে প্রতিবাদ করা যাবে না, বিরক্তি প্রকাশ করা যাবে না। করেছেন তো মরেছেন। লম্বা বলার সময় নেই, রাত হয়ে গিয়েছে। যেটা বলছিলাম, ওই লোকটা দোয়া করছে আল্লাহর কাছে যে আল্লাহ, একদিন উট ছাগল নিয়ে মরুভূমিতে আমি একটু দূরে চলে গেছিলাম, আসতে আসতে রাত হয়ে গেল। দুধ দুইয়ে বালতি করে দুধ নিয়ে যখন বাড়িতে ঢুকলাম, আমার আব্বা আম্মা বৃদ্ধ মানুষ ঘুমিয়ে পড়ছে। বাচ্চাগুলো দুধ দেখে কাঁদতে লাগলো, আব্বু দুধ দাও, দুধ দাও। আমি বললাম যে শান্ত হও, আমার আব্বা আম্মাকে না দিয়ে তো আগে তোমাদের দেবো না। আমি দুধের বালতি নিয়ে আব্বা আম্মার মাথার কাছে বসে থাকলাম যে যে কোনো উঠবে, উঠলেই দুধটা খাইয়ে বাচ্চাদের খাওয়াবো। বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো, রাত চলে গেল। সকালে আব্বা আম্মা ঘুম থেকে উঠলো, আমি তখন তাদের দুধ খাইয়ে বাচ্চাদের খাওয়ালাম। আল্লাহ, সারা রাত জেগে থেকেছি, আমার বাচ্চাদের কান্না সহ্য করেছি, শুধুমাত্র এই জন্য যে পিতা মাতার আগে খাওয়ালে আল্লাহ তুমি খুশি হও। তুমি যদি জানো আল্লাহ যে সেই কাজটা তোমার জন্য করছিলাম, সেই কাজের ওসিলাতে দোহাই দিয়ে তোমার কাছে দাবি করি যে আল্লাহ আমাদের পাথরটা সরিয়ে দাও, সঙ্গে সঙ্গে পাথরটা খানিকটা সরিয়ে দাও।
সুবহানাল্লাহ।
তো ভাইরা, জীবনে যত কষ্টই হোক পিতামাতার খেদমত করবেন, আর যদি কখনো বিপদে পড়েন পিতামাতার খেদমতের ওসিলা দিয়ে দোয়া করবেন। আমি ইয়াকিন করি যারা পিতামাতার খেদমত করে ঠিকমতো, আত্মীয় স্বজন, রক্ত আত্মীয় স্বজনের আত্মীয়তা রক্ষা করে ন্যূনতম, আল্লাহ তাদের বিপদ দেন না। তারপরেও যদি কোনো বিপদ আপদ আসে, বাবা মায়ের খেদমতের ওসিলা দিয়ে দোয়া চাইবেন, আল্লাহ বউটা বড় জল্লাদ ছিল, অমুক বিপদে পড়েছিলাম, বেতন কম ছিল, তারপরেও কোনোদিন বাবা মার কষ্ট দিইনি, অমুক সময় অমুক কাজটা করেছিলাম, আল্লাহ শুধু তোমাকে খুশি করতে, আল্লাহ বিপদ কাটিয়ে দাও, ইনশাআল্লাহ আপনার বিপদ কেটে যাবে। দ্বিতীয় বন্ধু দোয়া করছে, দ্বিতীয় বন্ধু দোয়া করছে, আল্লাহ আমার বাড়িতে কৃষি কাজ করাতাম কামলা দিয়ে, কামলা বোঝেন, একদিন এক কামলা আমার উপর রাগ করে বেতন না নিয়ে চলে গেল। আমি ভাবলাম যে লোকটা আমার কথায় কষ্ট পেয়েছে, ওর যদি আমি উপকার করি, ওকে যদি একটু বেশি কিছু দিই, তাহলে ওর মনের কষ্ট চলে যাবে, গরিবের উপকার করলে আল্লাহ খুশি হবে। এজন্য আমি ওর বেতনের টাকার বদলে, অল্প টাকার বদলে দামি একটা ছাগলের বাচ্চা ওর জন্য রেডি করে রাখলাম। কাল পরশু যখনই আসুক একটা বড় ছাগল ওকে দেবো, ও খুশি হবে। এক মাস, দু মাস, এক বছর, দু বছর চলে গেল, আসলো না। ওই ছাগলেরটা বড় হলো, ছাগলের বাচ্চা হলো, আস্তে আস্তে একটা বড় পাল হলো। আমি ছাগলের পালটাকে ওই লোকটার নিয়েতে আলাদা পালতে লাগলাম। অনেক বছর পরে একদিন লোকটা এসে হাজির যে ভাই আপনার কাছে একদিনের হাজিরা বেতন পাবো দেন। তা আমি বললাম যে হ্যাঁ আপনাকে তো চিনেছি ভাই, আপনি আমার রাগ করে কষ্ট পাইছিলেন, তা এই যে ছাগলের পালটা দেখছেন এটা আপনার বেতন। লোকটা তো এমনি কত লাগে কেঁপে গেছে, দেবেন না বলেন, দেবেন না, মস্করা করছেন নাকি? আপনার কাছে কয় টাকা পাবো? তো হাজার হাজার টাকা ছাগল, আপনার কাছে আসতাম না, শুধু বিপদে পড়েছি বলে আজকে চাইছি, নইলে আপনার মতো কে আসে, মস্করা করছেন কে? খুব রাগ করছেন। তা আমি বোঝালাম যে ভাই মস্করা করছিলে, তুমি কষ্ট পাইছিলে, তোমার উপকার করার নিয়েতে আমি তোমার জন্য ছাগল রাখছিলাম, সেই ছাগল এত বড় পাল হয়েছে, সবই তোমার নিয়েতে আমি পালছি। লোকটা একবার thank you বললো না, শুক্রিয়া বললো না, ছাগলগুলো নিয়ে চলে গেল। আল্লাহ, আমি বলতে পারতাম যে ছাগল তোমার পালছি, আমার অর্ধেক আমার দিয়ে যাও, 10টা আমাকে দিয়ে যাও, আমি বলিনি আল্লাহ, কারণ আমি তো ছাগলের নিয়ে যেতে পারিনি। গরিবের উপকার করলে, শ্রমিকের বেতন দিলে, মানুষের হক বেশি করে দিলে আল্লাহ তাআলা খুশি হও তুমি, এই তোমাকে খুশি করে নিয়ে আমি করেছিলাম। আল্লাহ তুমি যদি জেনে থাকো, তুমি যদি জেনে থাকো যে আমি নেক নিয়ে এটা করেছিলাম, তোমার জন্য করেছিলাম, তোমার এই আমলের ওসিলা দিয়ে দোহাই দিয়ে বলছি আল্লাহ আমাদের পাথরটা সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে পাথরটা আরেকটু সরে যায়।
কাজেই ভাইরা, মানুষের হক আদায় করবেন, গরিবের পাশে দাঁড়াবেন, বিপদে পড়লে এগুলোর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আমি লম্বা বলতে পারছি না, আর অনেক হাদিসের বিষয় আছে। শেষ বন্ধু বলছে যে আল্লাহ, যুবক বয়সে আমার গ্রামের এক দুঃসম্পর্কীয় চাচাতো বোনকে খুব মহব্বত করতাম, তার প্রতি আমার খুব আসক্তি ছিল, সুন্দরী মেয়ে, খুব ইচ্ছা ছিল একটা লাইন ঘাট করবো, কিন্তু মেয়েটা খুব ভালো ছিল, কখনো চান্স দেয়নি, সুযোগ দেয়নি। একবার দুর্ভিক্ষ হলো, ওর আব্বা অসুস্থ, টাকা পয়সা জোগাড় করতে পারে না, আমার কাছে টাকা কর্জ চাইলো। বলে যে তোমাকে কর্জ দেবো কেন, তোমাকে কত ভালোবাসি, তোমাকে হাদিয়া দেবো। মেয়েটা রাগ করে চলে গেল, অনেক জায়গায় টাকা খুঁজলো, না পেয়ে আমার কাছে আসলো। আমি তাকে টাকা দিলাম। এই টাকার বিনিময়ে যখন তার সাথে সম্পর্ক করতে চাইলাম, মেয়েটা বললো আল্লাহকে ভয় করো, গুনার কাজের দিকে যাবে না। আল্লাহ, মেয়েটা যখন তোমার নাম নিল, গুনার কথা বললো, আমার মনে ভয় আসলো। আমি মেয়েটা টাকাকে হাদিয়া করে দান দিয়ে আমি চলে এসেছি। আল্লাহ, যৌবনের সেই উন্মাদনার সময়ে যৌবনের শক্তি ছিল, সুযোগ ছিল, শুধু তোমার ভয়ে আল্লাহ আমি আমার সেই উন্মাদনা, আমার সেই শক্তি সুযোগকে স্যাক্রিফাইস করে কোরবানি করে আমি পাপ থেকে নিজেকে সরিয়ে রেখেছিলাম। আল্লাহ, তুমি যদি জেনে থাকো যে আমি তোমার জন্য সেই যৌবনের ত্যাগ স্বীকার করেছিলাম, তাহলে সেই ওসিলাতে তোমার কাছে দোয়া চাই, তুমি আজকের পাথরটা সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে পাথরটা একদম সরে চলে গেল। হাজিরিন, লম্বা বলার আর সময় নেই। যুবকদেরকে বলবো, তোমাদের সামনে জীবন বড় কঠিন। জীবন আর যৌবন এক নয়। যৌবন 30-এ 35-এ 40-এ শেষ হয়ে যাবে, জীবন 100 বছর পর্যন্ত থাকবে। যৌবনের উন্মাদনায় এই বিশ্বের সকল শক্তি, মিডিয়া, টেলিভিশন, মোবাইল, রাজনৈতিক নেতৃবৃন্দ তোমাদের যৌবনকে এক্সপ্লয়েট করতে চায়। যৌবনের উন্মাদনা দিয়ে তারা তাদের স্বার্থ রক্ষা করতে চায়। কিন্তু সাবধান, যদি সতর্ক না হও যৌবন শেষ হয়ে যাবে, জীবন সামনে পড়ে থাকবে, বড় কষ্টের জীবন। কাজেই জীবন এবং যৌবন উভয়কে যদি ভোগ করতে চাও একটু সতর্ক হও। লম্বা বলার সময় নেই। আল্লাহর হস্তে বলি, অন্তত নামাজটা তোমরা ছাড়বে না। যেখানেই থাকো, গানের মাহফিলে থাকো, মজলিসে থাকো, খেলায় থাকো, ওয়াক্ত হলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। যদি নামাজ না জানো, দাঁড়িয়ে যাবে, ওযু করে আল্লাহু আকবার, দাঁড়িয়ে দাঁড়িয়ে সুবহানাল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, সেজদায় যে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলবে, শুধু সুবহানাল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা যে কোনো একটা জিকির দিয়ে নামাজ আদায় করবে, ওতেই নামাজ হবে। আল্লাহর দপ্তরে ওলি যুবক হিসেবে তোমার নাম লেখা হয়ে যাবে। নামাজ শিখতে থাকবে। তবে বলি, আমাদের বুড়োদের মতো প্রাণহীন নামাজ শেখো না, প্রাণবন্ত নামাজ শেখো। নামাজের সূরাগুলোর অর্থ শেখো, দোয়াগুলোর অর্থ শেখো, নামাজের কিছু বেশি দোয়া শেখো, নামাজের সেজদায় আল্লাহর কাছে চাইতে শেখো, নামাজটা আল্লাহর দিকে কলবটাকে রুজু করে পড়তে শেখো। নিশ্চিত জানো, যদি তুমি মন দিয়ে অন্তর দিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারো প্রতিদিন 20 মিনিট 30 মিনিট অন্তর দিয়ে সেজদায় আল্লাহর কাছে কিছু চাইতে পারো, এই নামাজ তোমাকে আল্লাহর কাছে পৌঁছে দেবে। জীবনের কোনো বিপদ তোমার জীবনে টিকবে না।
সুবহানাল্লাহ।
আর দ্বিতীয় হলো অশ্লীলতার ধারে কাছে যাবে না। অন্যায়, যৌবন বয়সে অনেক ভুল ভ্রান্তি হবে, কিন্তু ব্যভিচার, মেয়েদের সাথে সম্পর্ক, মেয়েদের সাথে গল্প, মোবাইল, এগুলোতে যাবে না। এগুলো শুরু হয় মজা দিয়ে, শেষ হয় বড় বিপদ দিয়ে। মোবাইলের টাকা নষ্ট হবে, আবার মোবাইলের সিম কিনে নিতে হবে, পড়ালেখায় মনে বসবে না, মনে হবে কখন যাই গল্প করি। এরপরে এমন পর্যায়ে যাবে বিয়ে করলে বিপদ, বিয়ে না করলেও মহাবিপদ। কথা কি বুঝতে পেরেছো? যারা প্রেম করে বিয়ে করেছে, তোমাদের প্রজন্ম তো আরো বিপদে আছে। আমাদের প্রজন্মে, মিডিল প্রজন্মে, এখন যাদের বয়স 40-35, তারা আমরা হুজুর মানুষ প্রায় আসে, প্রেম করে বিয়ে করেছে, এখন জ্বালার শেষ নেই। তাহলে খুব সাবধান, প্রেম করে বিয়ে করলে জ্বালা কেন হয়? আমার এক ভাই, আমি দুবাই গেছিলাম গত মে মাসে। দুবাই এক বন্ধু আমাদের, তিনি বলছেন আমার ভাই, ভাই না শালা আমেরিকা থাকে, তার বিয়ে, বাবা মা মেয়ে দেখেছে, ছেলেদের দেখে পছন্দ হলে বিয়ে করে। তা আমি এই তথ্যটা আমার অফিসের ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমার অফিসের ফিলিপিনো বসকে বললাম যেরকম আমার শালার বিয়ে হবে, বাবা ঠিক করেছে, আমি ছুটিতে যাচ্ছি। ফিলিপিনো আসমান থেকে পড়ছে, হায় হায়, তোমরা এখনো সেই অসভ্য যুগে আছো। বিয়ে করবে যে সে বউ দেখলো না, চয়েস করলো না, তার সাথে 2 বছর বেড়ালো না, তার ব্যাপারে জানলো না, বিয়ে করে ফেলবে। ইউরোপ আমেরিকার রীতি হলো বিয়ে করার আগে বউকে জানতে হবে, পরস্পর পরকে চিনতে হবে, 1 বছর 2 বছর একসাথে থাকে, বেড়ায় ঘুরে, এরপরে বিয়ে হয়। তারা এটাকে খুব মনে করে ভালো। তা আমার ওই বন্ধু ভাই, সে খুব চালাক মানুষ, সচেতন মানুষ। সে বলেছে, দেখো তোমরা তো সবাই দেখে চেখে বিয়ে করো, 1 বছর 2 বছর বেড়ায় টেড়ায় চয়েস করে দেখে বিয়ে করো, আর আমরা দেখিনি, বাপ মা ঠিক করে আমরা যে কবুল বলি, বউ দেখি অথবা দেখিনি। কিন্তু তালাকের ঘটনা আমাদের দেশে বেশি না তোমাদের দেশে বেশি? ফিলিপিনে এখন আর কথা কয় না। তালাকের ঘটনা কি ইউরোপ, আমেরিকা, ফিলিপাইন্সে বেশি না মুসলমানদের দেশে বেশি? ওরা আর কথা বলে না। তখন আমার বন্ধু বলছে যে ভাই, আমি বললাম যে দেখো আমাদের আছে চয়েস, আবেগ, ইমোশন, কিন্তু অভিজ্ঞতা নেই। আর বাবা মায়ের আছে অভিজ্ঞতা। কোন ধরনের মেয়ে শান্তিতে সংসার করে, ঝগড়া বেশি কে করে, কোন পরিবারের মেয়ে হলে শান্তি পাবে, বুড়ো বয়সে সুবিধা হবে না হবে, সংসার কার সাথে ভালো করা যায়, এইসব অভিজ্ঞতা কার আছে? বাবা।
তো যখন আমাদের চোখের দেখা আর বাবা মায়ের অভিজ্ঞতা এক জায়গা হয়, তখন বিয়েটা ভালো হয়। আর তোমরা শুধু চোখ দিয়ে দেখো, আবেগ ইমোশন দিয়ে দেখো, যতই চাকো না কেন বিয়ে ভালো হয়। কথা বুঝতে পারেন? এই জন্য যৌবনের, বিশেষ করে কৈশোরে 15, 20, 25 বছর বয়সের যে দেখা, এটা ভুল। এই জন্য অশ্লীলতার পথে নিতে পারে, এটা থেকে দূরে থাকবে, শক্ত রাখো। আমি আমার ছেলেদের বলি যে পারলে যুবক বয়সে দাড়িটা রাখ। ছেলেরা মনে করছে তাই কি আবার খারাপ কথা, দাড়ি রাখলে কি কি লাভ? দাড়ি রাখলে মেয়েরা পিছনে লাগবে না, মাসে মাসে হাজার হাজার টাকা বেঁচে যাবে, খারাপ বন্ধু থাকবে না, সিনেমায় দেখার বন্ধু থাকবে না। প্রথম 2-4 দিন একটু খারাপ কথা বলবে, হুজুর হয়ে গেছে, পরে বিশ্বাস করো দেখবে ওই বন্ধু তোমাকে আর তুমি বলতে পারে না, আপনি ওর মনের ভিতরে হাইবাত হয়ে গেছে। দাড়ি যদি কাটতে হয় 25 বছরের পরে কেটো, গুনাহ হবে কিন্তু ধ্বংস হবে না। আর 15 থেকে 25 এমন একটা বয়স, বন্ধু বান্ধবে ধ্বংস করে। আর মেয়েদের জন্য পর্দা, মেয়েরা যদি পর্দাটা করতে পারে, অন্তত 15 থেকে 25 পূর্ণ পর্দা করে থাকতে পারে, তাহলে ধ্বংসের হাত থেকে তারা বেঁচে থাকবে। লম্বা বলতে পারবো না। আমাদের মাথায় টুপি দেওয়া ফরজ না সুন্নত? আর আমার মেয়ে, আমার স্ত্রীর মাথার কাপড় ফরজ না সুন্নত? আমি মাথায় টুপি দিয়েছি, দাড়িও রেখেছি, পাগড়িও পরেছি। আমার স্ত্রী, আমার মেয়ে মাথার কাপড় খুলে গলায় ওড়না নামের সুতো ঝুলিয়ে শাড়ি পরে হাত বের করে বাইরে যায়, দুলাভাইয়ের সামনে যায়, স্কুলে যায়, আমার কি গুনাহ আছে না সওয়াব আছে? অল্প না বেশি? আরে ভাই, আপনি তো দায়ুস হয়ে যাচ্ছেন। খুব সাবধান, সন্তানদেরকে দিনের পথে রাখার চেষ্টা করেন।